শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আবারও আজকে তোমাদের সামনে আসলাম। আজকে আমি তোমাদের সামনে দশম শ্রেণী উচ্চতর গণিত, অর্থাৎ এবার যারা এইচএসসি দুই হাজার পঁচিশের পরীক্ষার্থী তাদের জন্য আমার এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা যদি ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখো তাহলে আশা করব তোমাদের অনেক উপকার হবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আমি তোমাদের সামনে আসলাম আর কি। তো প্রশ্নটা আমি লিখে রাখছি, অধ্যায় তিন দশমিক দুই থেকে দশ নম্বর দশ নম্বর আমি নাম্বারটা লিখে রাখছি এখানে। এবি ব্যাসের উপর অঙ্কিত অর্ধবৃত্তের দুইটি জ্যা এসি ও বিডি পরস্পর পি বিন্দুতে ছেদ করে। প্রমাণ করতে প্রমাণ করতে হবে যে A B square equal A C into A P plus B D into B P. এক প্রশ্ন সাপেক্ষে যে চিত্রটা হবে তা আমি ডান পাশে অঙ্কন করে নিচ্ছি আর কি। এবি হচ্ছে ব্যাস, এখানে এবি ব্যাসের কথা বলা আছে, দিয়ে দিলাম। এটা সি, এটা হচ্ছে ডি, এসি ও বিডি যোগ করে দিলাম। তাহলে এসি ও বিডি যাতে পরস্পর পি বিন্দুতে ছেদ করেছে। এরপরে আমরা বিশেষ নির্বাচনটা অঙ্কন করি। এখানে এডি বিসি যোগ করে নেওয়া হলো। বিশেষ নির্বাচন মনে করি এ বি ব্যাসের উপর অঙ্কিত অঙ্কিত এ বি সি ডি অর্ধ বৃত্তের যে এসি ও বিডি পরস্পর পি বিন্দুতে ছেদ করে ছেদ করে।
প্রমাণ করতে হবে যে A B square A C into A P plus B D into B P. অঙ্কন অঙ্কন এডি এডি ডিসি ও বিসি যোগ করে নেই। এডি ডিসি ও বিসি যোগ করে প্রমাণ প্রমাণ ত্রিভুজ পিসিডি ত্রিভুজ পিসিডি ও ত্রিভুজ পিএবি এর মধ্যে পি এ বি এ মধ্যে ত্রিভুজ পিসিডি ও ত্রিভুজ পি এ বি এই দুটা ত্রিভুজের মধ্যে আমরা এই কোণের সমান এই কোণ লিখবো আর কি। তাহলে প্রকাশ করা যায় পিডিসি কোণ পিডিসি কোণ সমান সমান পিএবি পিএবি যেহেতু একই চাপ বিসি এর উপর দণ্ডায়মান, বিসি এর উপর দণ্ডায়মান। এরপরে পিসিডি সমান সমান এ বি পি এই কোণ দেখাবো। P C D P C D equal A B P A B P যেহেতু একই চাপ এডি এর উপর দণ্ডায়মান। এরপরে অবশিষ্ট পাওয়া যায় এই কোণ সমান সমান এই কোণ, অর্থাৎ সি পি ডি কোণ এ পি বি কোণ, এই প্রত্যেক কোণ।
সিপিডি, সিপিডি সমান সমান A P A P B, A P B যেহেতু বিপরীত কোণ। তাহলে দুইটা ত্রিভুজ থেকে আমরা তিনটা কোণ আমরা দেখালাম। তাহলে অতএব ত্রিভুজ দুইটা কি হবে? সদৃশ কোণী ত্রিভুজ, সদৃশ কোণী ত্রিভুজ। এরপরে বাকি অংশটুকু আমি উপরে মুছে দিয়ে লিখে নেব। অতএব ত্রিভুজ পিসিডি, এতে দেওয়া আছে পিসিডি ও পিসিডি ও ত্রিভুজ পিএবি, পিএবি সদৃশ কোণে। ত্রিভুজ দ্বয় যদি সদৃশ কোণে হয় তাদের অনুরূপ বাহুর অনুপাতগুলো পরস্পর সমান হয়। তাহলে আমরা এখানে লিখতে পারি অতএব এপি ভাগ এপি ভাগ কত ডিপি, ডিপি সমান সমান পিবি, পিবি ভাগ কত পিসি। এই যে এপি ভাগ ডিপি, ডিপি ভাগ সিপি, সিপি বা পিসি একই কথা। এপি ইন্টু কত, এটা সাজিয়ে সিপি দিলাম, এই পাশে হচ্ছে D P into P B. এখন আমরা উভয় পাশে এপি স্কোয়ার যোগ করব। উভয় পাশে এপি স্কোয়ার যোগ করলাম, A P square plus A P into C P plus D P into P B plus A P square. উভয় পক্ষে এপি স্কোয়ার যোগ করে এখন আমরা এখান থেকে কমন নিতে পারি এপি। এপি যদি কমন নেই এখানে থাকে এপি প্লাস সিপি, D P into P B plus A P square সমান লেখা যায়, এপি স্কোয়ার সমান লেখা যায় A D square plus D P square, A D square plus D P square. যেহেতু এডিপি এডিপি হচ্ছে নাইনটি ডিগ্রি বা এপি ইন্টু এপি যোগ সিপি, এই যে এপি যোগ C P direct A C, A C plus এখান থেকে আমরা ডিপি কমন নিতে পারি। ডিপি যদি কমন নেই থাকে এখানে P B plus D P plus A D square, A D square বা এপি ইন্টু এসি ইকুয়াল কত ডিপি ইন্টু আমরা এখানে দেখতে পারি বিপি, বিপি যোগ ডিপি ডাইরেক্ট লেখা যায় বিডি বা ডিবি প্লাস এডি স্কোয়ার সমান লেখা যায় A B square, A B square minus B D square, A B square minus B D square বা A P into A C equal D P into D P into সাজিয়ে লিখলাম বিডি, না সরি এটা আমরা এখানে A B square minus B D square plus এই যে এইটুকু ডিপি ইন্টু বিডি। এখান থেকে আমরা কমন নিতে পারি, একটু ডান পাশে লিখলাম এ বি স্কোয়ার মাইনাস, এখান থেকে যদি বিডি কমন নেই, বিডি কমন নেই, এখান থেকে যদি আমরা বিডি কমন নেই এখানে থাকে B D, B D minus D P, D P সমান সমান A B square minus B D into এদিকে বিডি থেকে ডিপি বাদ দিলে ডিপি। তাহলে অতএব অতএব এখন এই অংশটা যদি মাইনাসটা যদি বামে চলে আসে প্লাস হয়ে যাবে, তাহলে অতএব এই বাকিটুকু এখানে দিলাম বা এ বি স্কোয়ার সমান সমান কি থাকে A C A C into A P plus B D into B P, B D into B P প্রমাণিত। এই ছিল তিন দশমিক দুইয়ের দশ নম্বর জ্যামিতির গুরুত্বপূর্ণ জ্যামিতির প্রমাণ। অবশ্যই তোমরা বুঝতে পেরেছো। আর সেই সাথে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই তোমরা কমেন্টস করে জানিয়ে দেবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।